সফরে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটি আপনারা জানেন। তিনি bangladesh এ ফিরে এসেছেন। চীন 4 দিনের সফরে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর অনেক নেতা কর্মীর সাথে বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ইতিহাসের এই প্রথম কিন্তু চীনে গিয়ে এরকম কোনো বিশ্ব নেতাদের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস bangladesh এর পক্ষ থেকে। bangladesh এর অতীতে কোনো প্রধানমন্ত্রী বা কোনো উপদেষ্টাও এভাবে কোনো এমপি মন্ত্রী বা যে কোনো ভারতের প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করতে পারেনি। আমরা যা দেখেছি ডক্টর ইউনূস করে দেখিয়েছেন। অন্যদিকে আপনারা জানেন সেভেন সিস্টার নিয়ে একের পর এক বোমা ফাটাচ্ছেন ভারতীয় মিডিয়ারা। তারা বলছে bangladesh সেভেন সিস্টার দখল করতে চায়। অবশেষে সেভেন সিস্টারকে নিয়ে যে বক্তব্য তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তা নিয়েও তোলপাড় সৃষ্টি হয়েছে ভারত ও bangladesh জুড়ে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।